আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই গাছটাকে চিনেন? এটা শরবত খাওয়া হয় এটা দিয়ে। তারপরে এই যে দেখেন ফুল গাছ, বিদেশের মাটিতে কুয়েতে আমি আমার বাসার সামনে এই ফুল গাছ রোপণ করেছি। দেখেন কত সুন্দর হয়েছে। আপনারাও বাসার সামনে সবাই যার যার বাড়ির সামনে শেষে এরকম ফুল গাছ লাগাবেন, সুন্দর লাগবে। পরিষ্কার থাকলে ভালো হয়, তাই না? নিজের কাছে ভালো লাগে, মানুষও ভালো বলে। ও আমি ফুল অনেক ভালোবাসি, সেই জন্য আমি ফুল গাছ অনেক যত্ন করি। যত্ন করে যত্ন করলেই তো ভালো হয়, সব কিছুই যত্ন করলেই ভালো হয়, যত্ন না করলে ভালো হয় না, এটাই স্বাভাবিক। তো কেমন হয়েছে আমার ফুল বাগানটা? বেশি বড় না, ছোট। এইটা হলো নিয়া কুয়েতের এক পদের গাছ, এটার নাম কি ভুলে গেছি আমি। ও তুলসী পাতা আর কি, ওটার নাম তুলসী পাতা। এই একটা ফুল গাছ দেখেন কি সুন্দর ফুল, মাশাআল্লাহ। এই একটা ফুল গাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর, তাই না? ভালো লাগে অনেক দেখতে ঘরের সামনে থাকলে, তাই না? এগুলো কিন্তু, এই গাছগুলো কিন্তু আগানে বাগানে হয়ে থাকে আমাদের গ্রামে বাংলাদেশে, কিন্তু এখানে কিনে আনছি একটা গাছের দাম পড়ছে তিন টাকা কুয়েতের, বাংলাদেশের তিন চার বারোশো টাকার মতন। মাশাআল্লাহ, অনেক টাকা, এক টাকায় চারশো টাকা বাংলাদেশের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।